আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। সো আজকের ভিডিওটা একটু অন্যরকম, কেননা আজকে আমার সাথে আছে হচ্ছে আমার এই D J I Osmo Pocket three Creator Combo. আর আজকের ভিডিওতে আমি আমার এই D J I Osmo Pocket three Creator Combo আপনাদের সামনে প্রেজেন্ট করতে যাচ্ছি। যাই হোক, আমি বাইক রেখে কেনই বা ক্যামেরাকে প্রেজেন্ট করব। আসলে আমি এই ক্যামেরাটা কিনেছিলাম গত জানুয়ারি মাসের বাইশ তারিখে, আর এই বাইশ তারিখের পর থেকে এখন পর্যন্ত সর্বোচ্চ গেলে চার থেকে পাঁচটা ভিডিও করছি এই camera দিয়ে। এই camera ইউজ করার সেই সময়টাই আমার এখন হয়ে ওঠে না। আর এখন হচ্ছে বর্তমান পরিস্থিতিতে আমার কিছু টাকার প্রয়োজন হয়ে গেছে, আর এটা যেহেতু অতটা ইউজ করা হচ্ছে না, তাই এটাকে আর ফেলে রেখে নষ্ট না করে আমি চাচ্ছি যে আপনাদের কাছে সেল করে দিতে। তাই আজকে সেই সেল করার জন্য মূলত নিয়ে আসছি হচ্ছে আমার এই D J I Osmo Pocket three এই ক্যামেরাটাকে। এই ক্যামেরাটা আসলে মূলত ব্লগিং এর জন্য বেস্ট একটা camera, আর ব্লগিংটা আরো সুন্দর করতে আমি এটা ক্রিয়েটর কম্বোটাই কিনেছি। এটার কিন্তু সিঙ্গেলও পাওয়া যায়, জাস্ট ক্যামেরাটা। তো আমি যেহেতু একবারে পুরোপুরি সেট আপ নিয়ে নামছি, তাই আমি ক্রিয়েটর কম্বোটা নিয়েছি। এই ক্যামেরাটা যার পছন্দ হবে, ভিডিওর স্ক্রিনে আমার নাম্বার আছে, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপেও মেসেজ করতে পারেন, চাইলে আমাকে সরাসরিও কল করতে পারেন। আর আপনারা সরাসরি আমার বাসায় চলে আসবেন, আমার লোকেশনে চলে আসবেন, তাহলে ক্যামেরাটা ভালোভাবে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। আর আমি এই ভিডিওতেই ভালোভাবে দেখানোর চেষ্টা করব যাতে আপনাদের কোনো প্রবলেম না হয়, আপনারা যাতে নিশ্চিন্তে নির্দ্বিধায় এই ক্যামেরাটা দেখে বুঝে নিতে পারেন। যাই হোক, আমি আসলে ভাই টাকা আগে পেমেন্ট করতে হবে না, আমি কুরিয়ারও করে দিব না, আপনি চাইলে আইসা নিয়ে যাবেন, দেখে বুঝে নেবেন, তারপর আপনি দিয়ে, আমার কোনো সমস্যা নাই। আর যারা কাছের ভাই ব্রাদার আছেন, আপনারা যারা আমাকে ট্রাস্ট করেন আমার থেকে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা দূরের হইলেই কি আমি কুরিয়ার করে দিতে পারবো, আমার কোনো সমস্যা নাই। যাই হোক, আর কথা না বাড়িয়ে চলেন একবারে ক্যামেরাটা দেখাই। আর আসলে এই ভিডিওটা করতে আমার আসলে খুবই খারাপ লাগতেছে, কেননা এই ক্যামেরাটা আমি অনেক শখ করে কিনছিলাম যে আপনাদের কাছে ভালো কিছু প্রেজেন্ট করব, ভালো কিছু দেওয়ার জন্য। আসলে এমনটা এমন সিচুয়েশন এখন পড়ে গেছি, এটা সেল করে দেওয়া ছাড়া আমার আর কোনো ওয়ে নেই। যাই হোক, আর কথা না বাড়িয়ে চলুন ক্যামেরাটা ভালোভাবে আপনাদের বিস্তারিত দেখানোর চেষ্টা করি। তো সবাই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, আর আমার চ্যানেল যারা নতুন আছেন কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি camera দেখানো শুরু করি। প্রথমেই দেখাই এই ক্যামেরার টোটাল জিনিসটা। ক্যামেরার মধ্যে আসলে যখন আপনি কিনবেন তো এই একটা এমন একটা ব্যাগে দিবে। আমি হচ্ছে ডিজিটাল কালেকশন থেকে কিনেছিলাম বাইতুল মোকাররম থেকে। তো ওইটার মধ্যে প্রথমে হচ্ছে এই এই বক্সটা থাকবে, এরপরে এটার মধ্যে থাকবে এই একটা কেয়ারিং কেস, আর এরপর হচ্ছে এই আসল camera. আমার এই ক্যামেরার সাথে কিন্তু এক্সটার্নাল এই একটা ট্রাইপডের ট্রাইপড আছে, যে যেটা এইভাবে দেখায়, আমি একটু দেখাই দিই। এই যে এইভাবে দাঁড়া করানোর জন্য, দাঁড়া করে নিজে নিজে ভিডিও করার জন্য ভালো। এরপর হচ্ছে এই যে একটা জিনিস দেখায়, এই যে এতটুক জায়গা, এই এটা কিন্তু ব্যাটারির এক্সটার্নাল সাইড, আপনি এটা লাগিয়ে ভিডিও করলে ব্যাটারি অটোমেটিক চার্জ হবে। এরপরে হচ্ছে এই যে আমি একটু দেখাই, এই যে এটা হচ্ছে মেইন আসল camera. আর ক্যামেরায় আপনারা কতটুক দেখতে পারতেছেন জানি না, একটা মানে জিরো পার্সেন্ট স্ক্র্যাচ, একেবারেই নতুন, একেবারেই নতুন, মানে সব কিছু হান্ড্রেডে হান্ড্রেড মিল আছে। আপনারা আপনারা যারা আমার বাসায় আসবেন, আমি আপনাদেরকে ক্যাশ মেমোটাও দেখাই দিব, কবে কিনছি কি আসয় বিষয় সব আপনারা দেখতে পারবেন, আমার কোনো ইস্যু নাই। এই হচ্ছে মনে করেন পুরো টোটাল সেট আপটা, আপনি চাইলে এটা এভাবে রেখে এভাবে ইউজ করতে পারবেন। তারপর নর্মালি এভাবে এভাবে ধরে ধরে সুন্দর মতো ভিডিও করা যায়। আসলে এই ক্যামেরাটা মূলত হ্যান্ডি camera দেখেই ব্লগিং এর জন্য বেশ জনপ্রিয়। যাই হোক, এটা হচ্ছে তো বাইরের কিছু দেখাইলাম যে কিভাবে ভিডিও করা যায় আর কি। এরপরে আমি দেখাই যে এইটার সাথে সাথে আস যদি যেহেতু আমি ক্রিয়েটর কম্বো কিনছি, এটার সাথে কি কি পাইছি আমি ওইটাও আপনাদের দেখাই দেই। এই যে দেখেন, এটা হচ্ছে এই ক্যামেরারই এক্সটার্নাল আরেকটা পার্ট। আর এটা দেখেন এখন পর্যন্ত আমি খুলি নাই, এই দেখেন এখন পর্যন্ত এইটা আমি এখনো খুলি নাই। এরপর আছে এই ক্যামেরার সবচেয়ে বেস্ট আর সবচেয়ে মানে আর কি যেটার জন্য মানুষ আসলে এই ক্রিয়েটর কম্বোটা কিনে, সেটা হচ্ছে এই DJI মাইক টু। এই এই মাইক্রোফোনটার জন্যই মূলত DJI creator pocket three creator combo বা DJI পকেট টু যেটা, ওইটারও ক্রিয়েটর কম্বো কিনে সবাই, কারণ এই মাইকটা আসলে আর কি অডিও রেকর্ডিং এর জন্য বেস্ট একটা জিনিস। তো এই জিনিসটাও আছে, এটা এটাও খুলে আমি ইউজ করছি তিন চারবারের মতো। এরপরে আরেকটা হচ্ছে এই যে ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, এই ওয়াইড অ্যাঙ্গেল লেন্সটা এখনো খুলি নাই, একবারের মতো ইউজও করি নাই। জাস্ট যখন কিনেছি তখন জাস্ট লাগায় দেখছি যে কেমন ভিউ, সেটাই দেখানোর চেষ্টা করছি। এরপরে আছে হচ্ছে এই যে মাইক্রোফোনের যেই ম্যাগনেটটা, মাইক্রোফোনের যে ম্যাগনেটটা, এই হচ্ছে ম্যাগনেট, সবই ঠিকঠাক আছে, ইনটেক আছে। এরপরে হচ্ছে এই যে পাউচ, এই পাউচটা এখানে এই মাইক্রোফোনের সাথে এখন এই মাইক্রোফোনের সাথে এই পাউচটা এখনো লাগানো হয় নাই। তো আপনারা যারা নতুন camera কিনতে চাচ্ছেন চাইলে আমার এই ক্যামেরাটা দেখতে পারেন, আশা করি আপনাদের কোনো কিছু হবে না। এ আশা করি ভালো একটা প্রাইসে নতুনের মতো একটা camera পাবেন ইনশাল্লাহ। তারপর এই যে একটা ফাইল ট্রান্সফারের জন্য কেবল আছে, এটাও আমি এটার সাথে পাইছি। আমি ওই যে যখন ভিডিও যখন আমি ফাইল ট্রান্সফার করছি তখন এটা ব্যবহার করেছি। এরপরে আসি আরও একটা জিনিস নিয়ে, ওইখানে তো মোটামুটি সবগুলাই ক্লোজ। এরপর আসি হচ্ছে আরেকটা জিনিস, সেটা হচ্ছে এই দেখেন, এই যে এইটা আমি এখন পর্যন্ত খুলি নাই, এই যে যেমন ছিল ঠিক তেমনই আছে। দেখাই এটা কিভাবে ইউজ করে। আমিও যেহেতু এখনো যেহেতু এটা ইউজ করি নাই, আমিও কাঁচাই, তাও আমি দেখানোর চেষ্টা করি। এই দেখেন, এটা কিন্তু এই যে এইভাবে খুব সম্ভবত কিভাবে দেয়, এইভাবে না এইভাবে, আচ্ছা যাই হোক, এইভাবে বা ওইভাবে যেভাবেই হোক, এই যে এমন ভাবে থাকে এটা কেস হিসাবে, যাতে এই লেন্সটা আমি একটু দেখাই, এই লেন্সটা যাতে কোনো দাগ টাগ না পড়ে। আমি এটাকে খুব ভালোভাবে যত্ন সহকারে রাখছি। আসলে যেভাবে ইনটেক ছিল ওইভাবেই ছিল। আমি ওই যে বললাম না শখের তোলা আশি টাকা, এটা মূলত কোয়ালিটি কন্টেন্ট আপলোডের জন্য কিনেছিলাম। তো এখন যেহেতু সিচুয়েশন খারাপ, কিচ্ছু করার নাই। তো এখন আমার যে camera দিয়ে ভিডিও করতেছি এটা থেকে বেরিয়ে আমি আপনাদেরকে আমার এই DJI pocket three camera দিয়ে শ্যুট করে দেখাচ্ছি আসলে এটার কোয়ালিটি কেমন, এটার ভিডিও কেমন আসতেছে, কেমন কি আসে বিষয়। তারপর আরেকটা জিনিস দেখাই, আর যেটা আমি দেখাই নাই, ক্যামেরাটা এখনো চালু করে দেখাই নাই। এই দেখেন ক্যামেরাটা আমি চালু করে দেখাই, এই যে camera চালু হয়ে গেছে। আমি চলতেছে এখন হাজার আশি ষাট, মানে আমার রেজুলেশন হচ্ছে এক হাজার আশি ষাট এফপিএস এ ভিডিও করতে পারতেছি। তারপর হচ্ছে আপনি এটা থেকে আপনার অনেক মুড আছে, যেমন আপনার resolution two point seven K করতে পারবেন, ফোর কেতে ষাট এফপিএস এ ষাট এফপিএস এ ভিডিও করতে পারবেন। আপনি মানে যারা ব্লগিং করতেছেন, যারা মূলত রিলস ভিডিও বানাতে চান, যারা মূলত ব্লগিং ভিডিও বানাতে চান, তাদের জন্য এটা সুইটেবল একটা ডিল হতে পারে। যাই হোক, এটা নিয়ে আর কিছু না বলি, এখন সরাসরি এই camera দিয়ে এই camera দিয়ে আমি ভিডিও শুট করি, ভিডিও শুট করে আপনাদের দেখানোর চেষ্টা করি। এখন যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে আমার DJI Osmo Pocket থ্রির camera দিয়ে ভিডিও করা। আর এখন যেই অডিওটা দেখতেছেন সেটা হচ্ছে আমার DJI mic two, সেটার অডিও। ভিডিওর কোয়ালিটি কেমন দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। আমি কিন্তু এখন হাজার আশিতে ষাট এফপিএসে ভিডিও করতেছি, আপনারা চাইলে ফোর কে তো ষাট এফপিএসও ভিডিও শ্যুট করতে পারবেন। আর এই ক্যামেরার ব্যাকআপ টাইম সম্পর্কে আমি যদি বলি, খুব ভালো মানের ব্যাকআপ দেয়। আর এটার তো এক্সটার্নাল যে চার্জিং ব্যাকআপের যেই হাবটা আছে, এই হাব দিয়ে আপনি ভালো পরিমাণ চার্জ পাবেন। আপনি চব্বিশ ঘন্টার মতো এটা দিয়ে অনায়াসে ভিডিও শ্যুট করতে পারবেন, কোনো রকম পেন খাবেন না। যাদের ক্যামেরাটা পছন্দ হয়েছে কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনারা চাইলে আমার বাসায় এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন, আমাকে কোনো রকম অ্যাডভান্স করতে হবে না, কিছু করতে হবে না, দেখে বুঝে এসে পছন্দ হলে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আরেকটা কথা হচ্ছে, যারা আমার পরিচিত ভাই ব্রাদার আছেন, যারা আমাকে চিনেন, বিশ্বাস করেন, আর আপনারা যারা নিতে চাচ্ছেন ঢাকার বাইরে, আমি কিন্তু কুরিয়ারও করতে পারবো, কোনো সমস্যা নাই।
সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। So thank you so much for watching this video. If you like this video, don't forget to share. Have fun, peace, আসসালামু আলাইকুম।